গাজায় গতকাল রাত্রে যে অকল্পিতভাবে হামলা চালিয়েছে, পবিত্র রোজার মাসেও সেহরির সময় এই ঘটনাটি ঘটে। এতে শিশুসহ অনেক মানুষ ঘুমিয়েছিল, অনেক মানুষ মারা যায়। সবথেকে খারাপ লেগেছে শিশুগুলো ফুটফুটে সুন্দর, তাদের কেউ ছাড় দেয়নি বেইমানের দল। সবথেকে দুঃখজনক যে কতটা মানুষ অসহায় হলে কান্না ভেজা চোখে অন্তর থেকে কথা বের হয় না, তারপরেও আজান দিচ্ছে। অনেকেই এই ভিডিও দেখেছেন। আসলে আজানের ভিডিওটা দেখে কতটা খারাপ লেগেছে, যারা ভিডিওটি দেখেছেন সম্পূর্ণ তারা বুঝতেছেন কতটা কষ্টে থাকলে মানুষ এতটা বেদনাদায়ক আজান দেয়। ছোট ছোট বাচ্চার আহাজারি কষ্ট লাগে তাদের মরাদেহ দেখলে। এই রোজার মাসে তাদেরকে কতটা অত্যাচার করছে যা বলার মতো ভাষা রাখে না। ইসরায়েলের এবং হামাসের মধ্যে সর্বশেষ যুদ্ধ শুরু হয়েছিল দুই হাজার তেরো সালের সাতই অক্টোবর। তখন হামাস ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে হামলা চালালে এক হাজার দুইশো জনেরও বেশি লোক নিহত হয়। তাদের বেশিরভাগই ছিল বেসামরিক মানুষ। ওই সময় দুশো একান্ন জন ইসরায়েলি নাগরিককে জিম্মিও করা হয়েছিল। হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয়ের পরিসংখ্যান অনুসারে হামাসের ওই হামলার জবাবে ইসরায়েলের সামরিক অভিযান শুরুর পর থেকে আটচল্লিশ হাজার পাঁচশো বিশ জনেরও বেশি মানুষকে হত্যা করা হয়েছিল, যার বেশিরভাগই বেসামরিক নাগরিক ছিল। আনুমানিক সত্তর শতাংশ ভবন ক্ষতিগ্রস্ত বা ধ্বংস হয়েছে। স্বাস্থ্যসেবা, পানি ও পানি ও স্যানিটেশন ব্যবস্থা ভেঙে পড়েছে। খাদ্য, জ্বালানি ও ঔষধ ও আশ্রয়ের অভাব রয়েছে। প্রত্যক্ষদর্শীরা বলেছেন, পবিত্র মাহে রমজান হওয়ায় অনেক লোক সেহরি খাচ্ছিলেন, তখনই গাজায় বিক্ষোভ শুরু হয়। আঠারোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে ইসরায়েল গাজায় উপত্যকায় একটি আক্রমণ শুরু করে, যার ফলে দুই হাজার পঁচিশ সালের গাজায় যুদ্ধবিরতি কার্যক্রমভাবে শেষ হয়ে যায়। ইসরায়েলের ক্ষেপণাস্ত্র ও কামানের হামলায় দুই হাজার তেষট্টি জন নারী ও শিশুসহ চারশো জনেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়। গাজায় স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে এটি গাজা যুদ্ধ ফিলিস্তিনের জন্য সবচেয়ে মারাত্মক দিন হয়ে ওঠে।
উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখে ইসরায়েলি প্রধানমন্ত্রী পহেলা মার্চ পর্যায়ের সমাপ্তির পর হামাস দ্বিতীয় পর্যায়ে যাওয়ার জন্য জোর দেয়, যেমনটি মূল যুদ্ধবিরতি চুক্তিতে কল্পনা করা হয়েছিল। যখন নেতা ট্রাম্প প্রশাসনের শর্তাবলী পুনর্বিবেচনার উপর জোর দেয়। ইসরায়েল যুদ্ধবিরতি চুক্তিতে সম্মত হলেও গাজায় স্থানগুলি থেকে সরে যেতে অস্বীকৃতি জানায়। ইসরায়েল গাজায় উপত্যকায় একশো চল্লিশ জনেরও বেশি ফিলিস্তিনিকে হত্যা করে। মার্চ মাসে ইসরায়েল গাজায় সমস্ত খাদ্য ও ঔষধ প্রবেশে বাধা দেয়। পরে তারা গাজা উপত্যকায় প্রধান লবণাক্তকর কেন্দ্রের বিদ্যুৎ বন্ধ করে দেয়, কার্যক্রমভাবে জল সরবরাহ বন্ধ করে দেয়। আঠারোই মার্চ ভোর দুটায় ইসরায়েলি সেনাবাহিনী গাজা উপত্যকায় বিভিন্ন অংশে, যার মধ্যে গাজা সিটি, খান ইউনিস এবং রাফাহ অন্তর্ভুক্ত। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে এই হামলার চারশো চার জনেরও বেশি মানুষ নিহত হয়, যাদের বেশিরভাগই নারী ও শিশু। হাসপাতালগুলিতে মৃত ও আহতদের ভিড়ে ভরে যায়। এই হামলায় বেশ কয়েকটি সম্পূর্ণ পরিবার নিহত হয়, যার মধ্যে মহিলা, শিশু এবং বয়স্করাও অন্তর্ভুক্ত ছিল। হামাস এই হামলাকে যুদ্ধবিরতি লঙ্ঘন হিসাবে নিন্দা জানিয়েছেন। ইসরায়েলকে গাজায় আটক জিম্মিদেরকে নিরাপদে ফেরার অভিযোগ করেছে, যদিও তারা এখনও এই হামলার প্রতি সামরিকভাবে কোনো প্রতিক্রিয়া জানায়নি। এই উত্তেজনায় আন্তর্জাতিক প্রক্রিয়ারও জন্ম নিয়েছে। জাতিসংঘের নিরাপত্তা পরিষদ সংকট মোকাবেলায় একটি জরুরি অধিবেশন আহ্বান করেছে। তারা কতটা কষ্টে আছে আর তাদেরকে কতটা অত্যাচার করছে সেটা তারাই ভালো জানে। আসলে তাদের জন্য আমাদের কিছুই করার নেই, শুধু আল্লাহর কাছে দোয়া করা ছাড়া তাদের জন্য কিছুই করার নেই। সকল মানুষকে যেন আল্লাহ পাক হেদায়েত দেয় এবং তাদেরকে যেন হেফাজত করেন নিজ হাতে, তাছাড়া কিচ্ছু করার নেই। বাচ্চাদের আহাজারি, বাচ্চাদের চেহারা দেখলে কতটা কষ্ট লাগে আসলে ভাষায় প্রকাশ করা যায় না।